দিদি, আজকে না জামাইবাবুকে একটা পরীক্ষা নেবো, তোকে কতটা ভালোবাসে।
হ্যাঁ বল। যাই পরীক্ষা নিবি? আমাকে কতটা ভালোবাসে? যাই আমাকে তো খুব ভালোবাসে।
ঠিক আছে, দেখা যাক আজকে।
আমি জানি তো যে আমি কতটা ভালোবাসি। ঠিক আছে, তোর ইচ্ছে হচ্ছে নে, পরীক্ষা নে।
এই জামাই মনে হয় আসছে, লুকা।
হ্যাঁ আওয়াজ হচ্ছে, ঠিক আছে আমি লুকাই।
আরে তুই?
কেমন আছেন?
না এমনি ভালোই আছি। তো দিদি কই?
দিদি মার্কেটে গেছে আর আমাকে বলেছে তোর জামাইবাবুর খেয়ালটা রাখিস।
হুম, আমার খেয়াল রাখবি তুই? তুই আমার কি খেয়াল রাখবি? তুই তো আমার বাড়িতে এসছিস অতিথি, আরে আমি তো তোর খেয়াল রাখবো, তোর দিদি আর আমি তোর খেয়াল রাখবো।
কি জামাইবাবু, তুমি আমাদের কি খেয়াল রাখছো? তুমি তো আমাদেরকে তাকাওই না।
তার মানে?
একটু ভালো করে দেখো শালি কত সুন্দর।
এই তোর তো মতি গতি ভালো না। তোর দিদিকে আমি বিয়ে করেছি, আমার বিবাহিত স্ত্রী, হ্যাঁ ওকে আমি ঠকাবো?
আমি তোমাকে ভালোবাসি,
এই, এই দেখুন, ওই ভালোবাসার ভূতটা না মা থেকে নাই ফেল। তোর দিদিকে আমি ভালোবাসি, আমার বিবাহিত স্ত্রী, তোর দিদিকে আমি জীবনে ঠকাতে পারবো না, এর জেনে রাখবি।
কিন্তু জামাইবাবু আমি যে তোমাকে খুব ভালোবাসি।
হুম, এই শর্তকে দে, শর্ত। ভালোবাসি, ওই ভালোবাসার ভূতটাকে নামা। ভালোবাসি ভালোবাসি,
একটু ভালো করে তাকিয়ে দেখো, চোখের দিকে তাকিয়ে।
আচ্ছা হয়েছে নাকি? হয়েছে নাকি? তুই সুন্দরী রূপসী ঠিক আছে, কিন্তু সে তো আমার স্ত্রী, তোর দিদি।
আমি যে তোমাকে খুব ভালোবাসি, তাহলে আমার ভালোবাসার কি হবে?
তোর মাথায় একটা ভালোবাসা ভূত চেপেছে, বুঝলি? এ চাপে, অনেকের মাথায় চাপে, অনেকেই আছে তোর মতন, কি জিনিসটা ভালো না। আমি সংসারী লোক, আমি তো দিদিকে মানে অগ্নিসাক্ষী রেখে বিয়ে করেছি, তাকে আমি ঠকাতে পারি বল?
এখনকার তো সব ছেলেরাই জামাইবাবু, একটা হিন্দিতে কাহাবাত আছে, শালি আধি ঘর বালি।
হ্যাঁ
এখন তো সব পুরুষরাই তো শালিদের নিয়েই তো বেশি মাতামাতি করে।
হে ভগবান, এ তো আচ্ছা খেপি। শোন, তোকে একটা কথা বলি। হ্যাঁ, এই কথাটা শোনা যায়, শালি আধা ঘর বালি, ঠিক।
আধি ঘর বালি।
এটা লিখেছে একজন পুরুষ মানুষ। কেন লিখেছে? তার নিজের স্বার্থের জন্য, বুঝলি? কই শুনেছিস যে দেওয়ার বা দেওর আধা ঘরওয়ালা? এই তো শোনা যায় না, শোনা যায় যায় না। যে শালি আধা ঘরওয়ালি যে লিখেছে, সে লিখেছে তার নিজের স্বার্থের জন্য। এটা জেনে রাখবি। আসুন, অনেক হয়েছে, তোর মা যদি ভূতটাকে নামা, তোর মঙ্গল, আমাদেরও মঙ্গল, বিশেষ করে তোর মঙ্গল হবে। আর আমি তোর দিদি বাজারে গেছে তো, হ্যাঁ, আমি তুই এই ঘরে থাক, যতক্ষণ না আসে আমি নিচের ঘরে আছি। ঠিক আছে, আমি নিচে গেলাম।
দেখলি কি বললাম, পরীক্ষা নেবে।
সত্যি তোকে খুব ভালোবাসে কিন্তু জামাইবাবু।
সে তো ভালোবাসে, কিন্তু খুব রেগে গেছে কিন্তু, শিগগির চ, রাগ ভাঙাতে হবে।
চ চ চ চ।
আরে তুমি তো বাজারে গেছিলে, তুমি দেখছি এখন ওপর থেকে নামছো, ব্যাপারটা কি?
আরে না, ও বললো তোমাকে একটা পরীক্ষা নেবে।
ও বললো?
হ্যাঁ, বললো সব শালিরা জামাইবাবুদের প্রতি দুর্বল, মানে জামাইবাবুরা শালিদের প্রতি দুর্বল হয়ে পড়ে, সেই জন্য বললো জামাইবাবু একটা পরীক্ষা নিই। আমি বললাম যে আমি পরীক্ষা নিই না, জামাইবাবু আমাকে খুব ভালোবাসে, সেই জন্য পরীক্ষাটা নিচ্ছিল।
আচ্ছা আচ্ছা, ও বলল আমার পরীক্ষা নিতে তোমাকে, তুমি ওর কথায় রাজি হলে, তুমি ওর কথায় রাজি হলে আমাকে আমার মতো লোককে পরীক্ষা নিতে,
হুম হুম হ্যাঁ হুম, আমি জানি তো, ওই জন্য তো পরীক্ষা নিতে দিয়েছি।
এর ফলটা কি হতে পারতো?
আরে আমি জানি তো তোর পরীক্ষা নিলে পাস করবে না, আমি জানি তো তুমি আমাকে ভালোবাসো, সেই জন্য পরীক্ষা করতে দিলাম ওকে।
আচ্ছা আচ্ছা, যদি এই আমাদের সংসারটা ভেঙে যেত, আজকে যে ভেঙে যেত, তার ফলটা কি হতো? ও বলল তুমি আমার পরীক্ষা নিলে, আমার পরীক্ষা, আমাদের ভালোবাসার পরীক্ষা। ও তো থাকে না, ও জানে না তো যে তো তোমার সঙ্গে আমার সম্পর্ক কি।
আরে তুমি রাগ করছো কেন?
রাগেরই ব্যাপার,
ও
আরে
রাগেরই ব্যাপার,
জামাইবাবু রাগ করেন না।
আরে রাগ করো না, রাগ করো না, আমি আমরা জানি।
না না রাগে রাগেরই ব্যাপার। হ্যাঁ, এটা স্বামী স্ত্রীর মধ্যে একটা ফাটল হতে পারতো।
আরে না, আমি হবে না জানি তো আমি।
হ্যাঁ, তখন তখন কি হতো?
আরে আমি জানি তো হবেই না কোনোদিন এটা। তুমি আমাকে প্রচণ্ড ভালোবাসো, সেই জন্য তো সুযোগটা দিয়েছি ওকে, যে ওর ওর অন্তত শান্তি পাক, সেই জন্যে।
আচ্ছা জামাইবাবু, সরি সরি সরি, আর হবে না এরকম ভুল।
না, উচিত না। হুম,
আমাদের এই ভালোবাসায় কারোর জন্য নজর না লাগে।
ও কাছে কারোর নজর লাগুক আর না লাগুক, তোর নজর কিন্তু লাগবেই।
ও জামাইবাবু তুমি না খুব বিচ্ছু।